আরে ভাই তুমি এটা বলছো আর তোমার খুঁজে হরান।
আরে দাদা কি আর মন দিল ভালো না, বুঝলেন? দেশের যে পরিস্থিতি, এ লেগা মনটা ভালো লাগে না, এ লেগা ব্রিজের চুপচাপ বয়ে গেছি। বড় ভাই
আরে ভাই মনটা আমার ভালো না, বিষয়টা কি এটা হুনিয়া তো ভাই আমার আজ তো মাথার একশো গরম হয়ে থাকা।
বিষয়টা কি আমার একটু ঘুরিয়ে কইবেন? বিষয়টা কি আমার কন?
বিষয়টা কইতাছি এই যে চারিদিকে কি এর মাজারের ভেতর আক্রমণ, হ্যাঁ এইটার কাহিনীটা কি ভাই আমার একটু বুঝায় কও দি।
আপনারে বুঝাই কমু এটা ঠিক আছে, মাজারের উপরে যারা আঘাত করতেছে এই আঘাতটা তো আসলে করা ঠিক না, কথাটা বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে যাক গা, আমরা এটা নিয়ে আপনার লগে আলাপ আলোচনা করুম, অসুবিধা নাই।
আচ্ছা খোকন ভাই, কোন দেখি চারিদিকে দেখলে মাজার মুজার ভাঙ্গা লাইতাছে, এইসব কি ঠিক?
ভাই
আরে আরে বলছে দেখছো, হ্যাঁ
হ্যাঁ, আমি তো মুরিদ।
আচ্ছা তুমিও তো কোনো না কোনো মাজারে বোধ হয় যাও না মুড়ি?
হ হ হ, আমি তো মুরিদ।
আচ্ছা ঠিক আছে ভাই, শোনো শোনো এই বিষয়ে ওখানে কথা কইতে এলে আমি কই
হ্যাঁ হ্যাঁ, কোন?
আমি কই শোনো বিষয়টা দিকে কি, এই যে যত মাজার সারা বাংলাদেশে আছে, ষাট আউলিয়া আর হলো গিয়া শাহজালাল শাহপরান, এদের মাধ্যমে এই বাংলাদেশে হয়েছে হলো গিয়া তোমার ইসলামকে প্রচার করা হয়েছে, মুসলমান তৈরি করা হয়েছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই সব মাজার যদি ওরা ভাঙতে যায়, আর ওরা যদি ভাঙে, ওই দুষ্কৃতিকারীদের হাত শক্ত হাতে ভেঙে দিতে হবে, আর ওদেরকে শিক্ষা দিতে হবে।
হুম হুম
তারপরে ওদেরকে শিক্ষা দিয়ে জানিয়ে দিতে হবে, এই বেটা এখানে কি হয়, এখানে আল্লাহর নাম লয়, এখানে আল্লাহর নাম লয়, আল্লাহর জিকির করে, এখানে হরে কৃষ্ণ আর যিশুর নাম নেয় না।
হুম হুম হ্যাঁ,
না এটা তো নাই
কি ভাই?
এই তো নাই।
তাই।
হ্যাঁ ভাই,
এই জন্য মাজারকে আপনারা সবাই সম্মান করে, এই দেশের মানুষ সম্মান করে, আমাদেরও এটা সম্মান করা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা মাজার ভাঙ্গালাস এবার যেখানে হরে কৃষ্ণ কাইসা করে ভাঙ, ওই ভারতের মতো জায়গায় আমার দেশের মসজিদ থেকে আমাদের মুসল্লিদেরকে বের করে তারপর তাদেরকে আঘাত করা হচ্ছে।
হ্যাঁ শুনছি কথাটা তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি টিভিতে দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাইলে যদি তা দেখে থাকো, আমরা তো ওদের কোনো মন্দির গির্জা ভাঙতে যাই না।
হ্যাঁ, না না,
আমাদের মসজিদ ওরা কেন আঘাত করবে? এই মসজিদ, মাদ্রাসা, এরপরে মাজার বাজার, কোথাও কোনো আঘাত করা চলবে না।
হ্যাঁ
দেশ এখন শান্তির দিকে নিতে হবে। যারা দেশের বিরোধিতা করে এই দেশের বদনাম করছে তাদেরকে আমরা উচিত শিক্ষা দেব। এর জন্য যদি দরকার হয়
কথাটা ঠিক করছো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাইলে আমরা সবাই সম্মিলিত ভাবে আমরা একটা আন্দোলন করব,
করুন।
করুন,
ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে।
আচ্ছা, তাহলে আপনারা জবাব আমার সাথে একমত আছেন?
হ্যাঁ একমত আছি।
আচ্ছা আছি, একমত আছি।
মানে এই যে ভাই এখন কথা, তাইলে আমার এটাই আছে, এই যে মাজার মুজার ভাঙতে যায়, এটা ভিতরে এই যে দান বাক্সা থায়, ওইটা থায়, এটা থায়, এরই মানে লুট করার লিগা আমার মনে হয়।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কোন? হ্যাঁ হ্যাঁ, আরে ভাই খালি হেই আই, আরে হেই আই শুনেন, খালি হেই আই মিয়া,
এই একে পেট ভরে ভাঙলে অলি আল্লাহর মাজার
হ্যাঁ
ও রাহুল আল্লাহর মাজারে তো যা পায় হেই নিছে হেই নিছে,
হেই লই যায়। হ্যাঁ
হ্যাঁ, এ কি মানুষের কাম?
বুঝছেন? আসলে তো ওরা মানুষ না,
ওরা তো ভালো থাকবো না ভাই, অগ পুরো অভিশাপ পড়বো।
হ্যাঁ।
একশো বার পড়বো।